Bd News Alert এর আরও একটি সংবাদ সংযোগে আপনাদেরকে স্বাগতম। আপনারা কারা জাপা মহাসচিবকে বলেছেন রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, কে রাজনীতি করবে না করবে এটা আইনের ব্যাপার, সরকারের ব্যাপার। বিএনপি কোথাও কোনো মব সংস্কৃতি তৈরিও করে না। উচ্ছৃঙ্খল জনসন্ত্রাসে বিশ্বাসী নয় বিএনপি। কিন্তু বিএনপির তো অ্যানালাইসিস আছে, একটা বিশ্লেষণ আছে। গেল ষোলো বছর জাতীয় পার্টির ভূমিকা কী ছিল আর অন্যান্য রাজনৈতিক দলের ভূমিকা কী ছিল? এই ভয়ঙ্কর রক্তপিপাসু শেখ হাসিনা আওয়ামী ফ্যাসিবাদকে কারা রক্ষা করছে? জনগণের লাখ কোটি টাকা পাচারের সুবিধা করে দিয়েছে কারা? দেশে আওয়ামী ভয়ঙ্কর স্বেচ্ছাতন্ত্রের প্রতিষ্ঠিত করার সিল দেওয়ার দায়িত্ব পালন করেছে জাতীয় পার্টি। মঙ্গলবার দুই সেপ্টেম্বর দুপুরে জাতীয় প্রেস ক্লাবের মিলনায়তনে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কারামুক্তি দিবস উপলক্ষে উত্তরাঞ্চল ছাত্র ফোরামের উদ্যোগে এই অনুষ্ঠান হয়। রিজভী বলেন, একবারে দেশটা ছিল শেখ হাসিনার বাপের সম্পত্তি, যখন যা মনে করেছে তাই করেছে। একটার পর একটা ব্যাংক দিয়ে দেওয়া হয়েছে এস আলমকে। সেই এস আলম এখন দিল্লিতে শেখ হাসিনার কাছে আড়াই হাজার কোটি টাকা পৌঁছে দিয়েছে। বাংলাদেশের মধ্যে কিছু ঘটাবেন, আরও প্রতিশ্রুতি দিয়েছেন আরও দুই হাজার কোটি টাকা দেবেন। আরেকজন নেতা শেখ হাসিনার একবারে ডান হাত মাহবুবুল আলম হানিফ বিদেশে বা India য় আছেন। তিনি বাংলাদেশ তার এলাকায় একটা বেশ বড় ধরনের এলাকা নিয়ে বিশ্ববিদ্যালয় ওপেন করেছেন ও উদ্বোধন করেছেন কালকে। কিভাবে সম্ভব এটা? তিনি বলেন, তারেক রহমান সাহেবের বিরুদ্ধে অনেক অপপ্রচার করছে আওয়ামীলীগ, বলছে মালয়েশিয়াতে তার অনেক কলকারখানা আছে, কিন্তু ষোলো বছর তারেক রহমানের কারখানার নাম কি, শিল্প প্রতিষ্ঠানের নাম কি, শেখ হাসিনা তো বলতে পারেনি।